এগারোটা প্লাস ইভেন্ট শেষ করে যাচ্ছি। কি অবস্থা দেখেন, যে কুয়াশা, মাঝে মাঝে একেবারে অন্ধকার, আবার মাঝে মাঝে একটু ফাঁকা। তো সবার দৃষ্টি আকর্ষণ করব, যারা দূরপাল্লায় গাড়ি চালান সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন, যে কুয়াশার জন্য অনেক সময় দুর্ঘটনা ঘটে। এই যে দেখেন লাইট পাস হয় না, যে দশা দূরে কি আছে দেখা যায় না। এজন্য সবাই একটু গতি কমাবেন, সাবধানে চলাচল করবেন। আশা করি অনেক অ্যাক্সিডেন্ট কম হবে। তো সবাইকে আবারও শুভরাত্রি। আসলে কাজ কাজ এমন একটা জিনিস, রাত আর দিন নাই, সব সময় সমান আমাদের কাছে। এই যে দেখেন একেবারে পুরো অন্ধকার, কিচ্ছুই দেখা যায় না। তো সবাইকে শুভরাত্রি, সাড়ে এগারোটা বাজে। সবাই ভালো থাকবেন, সাবধানে পথ চলবেন।